হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. আর আমরা কোথায় গেছি তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তারপর আমি চলে এসেছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি, ওকেই সাথে করে নিয়ে যাব। তার কারণ হচ্ছে আমরা যাচ্ছি সাইকেল দোকানে, আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে। তারপরে দুজন মিলে আয়নার সামনে একটু নাটক করে নিচ্ছি, অনেক দিন পর দেখা হয়েছে যেহেতু তার জন্যই। তো আমরা এবার যাচ্ছি সাইকেল দোকানে। তো ওদের বাড়ি থেকে বার হয়ে পড়লাম। তারপরে রাস্তায় আমরা তো এইখানে একটা রাজহাঁস দেখতে পেয়েছি, তাই তার ফুটেজ নিয়ে নিলাম। তো তারপর আর অন্য কোনো ফুটেজ নিইনি, একেবারে সাইকেল দোকানে গিয়ে সাইকেল সারানোর জন্য পৌঁছে গেছি। ওইখানে সাইকেল সারানো হয়ে যাওয়ার পর আমরা দুজন মিলে আবার বাড়ির জন্য রওনা দিয়েছি। তো আমরা একটা সাইকেলে দুজন গিয়েছিলাম, ও সাইকেলটা চালাচ্ছিল আর আমি একটু বসে নাটক করছিলাম বসে আর ফুটেজ নিচ্ছিলাম। তারপরে আমি একটু গাছপালার ফুটেজ নিয়ে নিচ্ছি। দেখো গ্রামে থাকার এই একটা মজা, শুধু সবুজের সাথে তুমি থাকতে পারবে, কি সুন্দর তাই না? মাঠ ফাট পুরো এখন পুরো সবুজ, কারণ এখন ফেব্রুয়ারি মাস, তো তার জন্য ধান সব উঠে গেছে, এবারে ফেরে নতুন করে ধান মানে তলাগুলো সব পোঁতা হচ্ছে। তো চারিদিকে দেখতে পাবে শুধু সবুজ আর সবুজ, কি সুন্দর তাই না? গ্রামের মানুষরাই এইসব বুঝবে, আর অন্য কোনো আর কেউ বুঝবে না যে কত বেশি মজা গ্রামে, সিজনে সিজনে কত সবজি তাই না ওঠে। তো তারপরে চলে এসেছি আমাদের স্কুলটা। দেখো এই স্কুলে আমাদের বড় হওয়া, কত যে স্মৃতি জড়িয়ে আছে তার কোনো নেই ঠিক, কত বেশি স্মৃতি তাই না? যারা এখন স্কুলে যায় না তারাই এই কষ্টটা বুঝবে। তো তারপর আমি বাড়ি চলে এলাম। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।